আজ বুধবার দোসরা বৈশাখ দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ হচ্ছেন গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব, ধারক বাহক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, যোগাযোগ করার ক্ষমতাকে যদি উন্নত করতে চান, বুধকে মজবুতি প্রদান করুন, বুধের বীজমন্ত্র জপ করুন, পারলে রেগুলার করুন, রেগুলার সবুজ রঙের এলাচ খান, সবুজ ড্রেস পরুন, সবুজ রুমাল নিজের কাছে রাখুন, একটি গণেশ মূর্তি বাড়িতে আনুন, এনে তাতে পাঁচটা দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি বলুন, অবশ্যই উপকৃত হবেন। যারা উভয় লিঙ্গের বা হিজড়া আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস কিন্তু ডোনেট করতেই পারেন। দেখবেন আপনাদের ভাগ্যের মজবুতি, আপনার আত্মবিশ্বাস, এগুলি কিন্তু তুঙ্গে উঠতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। মধ্যম প্রকৃতির একটি দিন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা আপনারা জানেন বলতে তো আমাদের ইচ্ছা করেই না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দিবা স্বপ্ন দেখে কিন্তু কোনো লাভ নেই, তার চেয়ে উপযুক্ত কর্ম করার জন্য শক্তিকে সঞ্চয় করুন, স্বপ্নকে বাস্তবের মাটিতে রূপদান করবার চেষ্টা করুন। আজ যতটা সম্ভব দ্রুত ঘুম থেকে ওঠা যায়, পারলে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন না, উঠে খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, সূর্যোদয়কে দেখুন, তারপর আপনারা স্নান সেরে নিন, তাহলে দেখবেন উপকৃত হবেন। যদি বাড়ি থেকে দূরে থেকে আপনারা পড়াশুনো করেন বা কর্মের কারণে দূরে থাকেন, তাহলে অর্থ সময়ের অপচয় করা থেকে বিরত থাকুন। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। কোনো আইনি কাগজপত্রে, দস্তাবেজে সই সাবুত করবার আগে পড়ে নিন, প্রয়োজনে আজ সিগনেচার করবেনই না। আজ হাউস ওয়াইফ যারা আছেন, দিনে শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। আজ কোনো এক আত্মীয় আপনার কাছে মনোযোগ চাইবে, সে সহায়ক হবে, যত্নশীলও হবে। আজ কাছের মানুষটির সাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু যেতেই পারেন, তবে তার পছন্দসই পোশাক পরতে যেন ভুলবেন না।